দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার থানার অন্তর্গত রামনাথপুরে মাটির ঘর চাপা পড়ে মা সহ দুই কন্যার মৃত্যু। পরিবারের পাশে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ Bapi Haldar. গভীর রাতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। আচমকায় ভেঙে পড়ে মাটির ঘরের দেওয়াল। সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক মা সহ তার দুই কন্যার। ঘুমন্ত অবস্থাতেই দেওয়ালের নিচে চাপা পড়ে প্রাণ হারান তিনজনই। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় যান মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ Bapi Haldar. তিনি শোকাহত পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। পাশাপাশি উপস্থিত ছিলেন সুন্দরবন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়দেব হালদার, জেলা পরিষদের সদস্য রেখা কাজী এবং স্থানীয় ব্লক সভাপতি। শাসক দলের তরফে অভিযোগ তোলা হয়েছে, কেন্দ্রের উদাসীনতা এবং অর্থ আটকে রাখার নীতির কারণেই বারবার গ্রাম বাংলার সাধারণ মানুষকে প্রাণ হারাতে হচ্ছে।
আমাদের বাড়িতে টিভি দেখেছে, তারপরে এসে খাওয়া দাওয়া করে কখন শুয়েছে আমরা জানি না। সকাল 8টার সময় আমার দেওর পায়খানা করতে এসেছে, এসে জানতে পেরেছে, দেখতে পেয়েছে যে ঘরটার মাটির দেওয়াল পড়ে আছে, ওরা চাপা পড়ে আছে। বাড়িতে গিয়ে বলছে, বৌদি ওদের কোনো সাড়া নেই, দেওয়াল পড়েছে। আমি বলি তুমি চুপ করে শুনে চলে এলে? বলে আমি ছুটে এসে দেখি না পুরো সবাই চাপা পড়ে আছে। আমি চেঁচিয়ে পুরো পাড়ার লোককে ডেকে ওদের মৃতদেহ সব বার করা হলো। দেখছে যে কোনো সাড়া নেই।
ওরা কি খাটের ওপর শুয়েছিল?
হ্যাঁ, তিনজনেই খাটের উপরে শুয়েছিল।
তা আপনারা যদি আগে জানতে পারেন তাহলে কিছু করা যেত।
আমরা আগে জানতে পারলে অবশ্যই বাঁচাতাম ওদের।
তো এইরকম অবস্থায় থাকতো কেন এই ঘরটা?
ওদেরকে আমি পরশু দিনে ওদেরকে বলে গিয়েছি যে দিদি দেওয়ালটা পড়ে যাবে, তুমি এই ঘরে কাগজ টাঙিয়ে থাকো। ওরা শোনেনি, বলে পড়বে না, এবারে ঘর করব।
ওদেরকে সবাই বলতো, ওখান থেকে সরে আসার জন্য সবাই বলতো।
তো বাড়িতে আর কেউ থাকতো না?
না, একটা ছেলে মেলায় কাজ করে আর দুই মেয়েকে নিয়ে উনি থাকতো, খুব কষ্ট করে থাকতো।
স্বামী নেই?
না,
আমি 6 বছর আগে
তো আপনারা যদি আগে জানতে তাহলে ওকে উদ্ধার করা যেত।
হ্যাঁ অবশ্যই আমরা বাঁচাতাম। ওদের মেয়েগুলো আমাদের বাড়িতেই থাকতো।
মানে কি অবস্থা ছিল? মাটি
আমরা এসে দেখলাম যে উনি পুরো মাটিটা, হ্যাঁ, পুরো চাপা পড়ে গেছে।
মাটি মাটি পুরো চাপা পড়ে গেছে। কি নাম আপনার?
আমি বর্ণা কর্মকার।
কেন্দ্র সরকারের গাফিলতির কারণেই এমন দুর্ঘটনা ঘটেছে। তাদের দাবি, 2018 সাল থেকে কেন্দ্র সরকার Abas Yojana র টাকা আটকে রেখেছে। ফলে আজও কাঁচা মাটির ঘরে বসবাস করতে বাধ্য হচ্ছিলেন তারা। যদি সময় মতো পাকা ঘর পেতে তবে এই মর্মান্তিক পরিণতি এড়ানো যেত বলে মনে করছেন স্থানীয়রা। এই ঘটনার পর এলাকায় ক্ষোভ দানা বেঁধেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, যদি সময় মতো Abas Yojana র ঘর প্রদান করা হতো তবে আজ তিনটি নিরাপদ প্রাণকে অকালে হারাতে হতো না। ঘটনার তদন্ত শুরু হলেও শোকের ছায়ার পাশাপাশি ক্ষোভে ফুঁসছেন রামনাথপুরের মানুষ। কি বলছেন Bapi Haldar, শুনুন।
দেখুন, এটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনার বর্ণনা দেওয়ার কোনো ভাষা নেই। আপনারা জানেন যে একটার পর একটা, শুধু আজকের মন্দিরবাজার নয়, কখনো পুরুলিয়া, কখনো বাঁকুড়া, বিশেষ করে আমাদের সুন্দরবনের প্রত্যন্ত যে এরিয়াগুলি রয়েছে, মাটির বাড়ি আপনারা জানেন 2018 সালে সার্ভে হয়েছিল, 2019 সালে কেন্দ্রীয় সরকার বলেছিল আবাস প্লাসের ঘর দেবে। সেই থেকে এই সমস্ত বাড়িগুলির নাম রয়েছে আবাস প্লাস লিস্টে। আজও পর্যন্ত কেন্দ্রীয় সরকার একটা টাকা দেয়নি। যদি এটা 2019 সালে দিত, 2020 সালে দিত, 2021 সালে দিত, 2022 সালে দিত, তাহলে অন্তত তিনটে তরতাজা প্রাণকে আমাদের হারাতে হতো না। আর কবে নরেন্দ্র মোদী মানুষ মারা বন্ধ করবে? আজকে তার প্রতিবাদ সাধারণ মানুষকে জানাতে হবে। আমরা বলতে চাই, এই দিল্লির জমিদারদেরকে ইমিডিয়েট দিল্লি থেকে হটাতে হবে। সাধারণ মানুষকে জোটবদ্ধ হয়ে এর আন্দোলন গড়ে তুলতে হবে। এছাড়া আর কোনো ভাষা আমাদের কাছে নেই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকাটা কেন্দ্রীয় সরকার না দেওয়ার পরেও বাংলার নিজস্ব কোষাগার থেকে টাকা দিয়ে আজকে তাদের ঘর আপনারা দেখতে অর্ধ সমাপ্ত অবস্থায় রয়েছে। সেকেন্ড কিস্তির টাকা পেয়েছে, প্রচণ্ড বর্ষা হচ্ছে, তাই তারা ঘরটা করতে পারেনি। যদি বর্ষাটা না হতো হয়তো তারা এতদিন ঘরের উপরে চাল তুলে দিত, তাহলে এই প্রাণহানিটা হয়তো হতো না। আমরা সত্যি সত্যি মর্মাহত, দুঃখিত আন্তরিকভাবে। সরকার তাদের পাশে আছে, আমরা তাদের পাশে আছি। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মুহূর্তের খবর নিচ্ছে এবং তিনি এই পরিবারের পাশে আছে, যেভাবে থাকা সম্ভব প্রত্যেকটা বিষয় সেই সঙ্গে আছেন। এবং আমাদের লোকাল বিধায়ক সাহেব সকাল থেকে আপনারা জানেন যেখানে তিনি ছিলেন, এখনও আছেন এবং সারা দিন, সারা সময়, সারা বছর আমরা মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো এবং মানুষের যাতে কোনো সমস্যা না হয় প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখছেন, আমরাও তাদের সঙ্গে আছি।
তারা এখানে বলছে যে সেকেন্ড কিস্তির টাকা হচ্ছে।
আর্থিক সহযোগিতা করেছেন এবং আমরা সদা সঙ্গে আছি।
বাকি আমাদের ব্লক নেতৃত্ব আমরা আছি।
মন্দিরবাজার থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.